মা মনসার অপার লীলার একটি সত্য ঘটনা আপনাদেরকে আজকে শোনাবো। আমার বোনের বাড়িতে মা মনসা, মা কালী এবং মহাদেবের নিত্য পূজা হয় সারা বছর। বললে বিশ্বাস করবেন কিনা জানি না, মা মনসার জাগ্রত অস্তিত্ব তারা প্রত্যেক পদে বুঝতে পারে। সেই বাড়ির এক সদস্য অন্য পাড়ায় জমি কিনে বাড়ি তৈরি করেন, গৃহপ্রবেশের পূজাও করেন ধুমধাম করে নিজের নতুন বাড়িতে। কিন্তু আদি বাড়িতে দেবী মনসার জন্য কোনো ভোগ আনতে তিনি ভুলে যান। গৃহপ্রবেশের পর নতুন বাড়িতে বসবাস করতেও শুরু করেন। ঠিক একদিন পর ভোরবেলা তিনি স্বপ্ন দেখেন একটা কালো কুচকুচে ভয়ঙ্কর সাপ তাকে তাড়া করেছে এবং নিজেকে বাঁচানোর জন্য তিনি প্রাণপণে ছুটে চলেছেন। অবশেষে তিনি দেখলেন তিনি আদিবাড়ির মন্দিরের সামনে এসে উপস্থিত হয়েছেন এবং সেই কালো সাপটিও মন্দিরের সম্মুখে এসেই মা মনসার মূর্তির ভেতরে বিলীন হয়ে গেছে। এই স্বপ্ন দেখার পর যখন তার ঘুম ভাঙল, তখন তিনি দেখলেন তিনি তার আদি বাড়ির মন্দিরের সম্মুখে পড়ে আছেন এবং বাড়ির লোকজন তাকে ঘিরে আশ্চর্য মুখ করে দাঁড়িয়ে আছে। পরে সেই স্বপ্নের কথা যখন সবাই জানতে পারলো, তখন দু একজন গুরুজন বললেন, যে বাড়িতে তুই জন্মেছিস, বড় হয়েছিস, সেই বাড়ির আদি মা মনসার জন্যই ভোগ আনতে ভুলে গেছিস, এই জন্যই মা মনসা তোকে স্বপ্ন দেখালো। মা মনসার ওপর ভক্তি বিশ্বাস থাকলে কমেন্টে অবশ্যই জয় মা মনসা লিখবেন। মা আপনাদেরও মঙ্গল করবেন।